নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আমি চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমার ফাইনাল এক্সামের কারণে আসলে আমি ভিডিও তেমনভাবে শেয়ার করতে পারতেছি না। তো আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো তাই ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো আমার ঠাম্মা আর জেঠু আসবে, তারা কলকাতায় থাকে, তাদের জন্যই আজকে এত কিছুর আয়োজন। তো চলুন দেখি মা কি কি রান্না করতেছে। মা, তুমি আজকে কি রান্না করতেছো?
আজকে অনেক কিছু রান্না করতেছি, সব হলো মাছের আইটেম। এই যে এখানে হলো সরপুঁটি মাছ ভাজি করতেছি, আর এটা হলো যে বেগুন ভাজি করব। তারপর এখানে আছে চিংড়ি মাছ ভুনা, কাচকি মাছের চচ্চড়ি, এখানে আছে শোল মাছের তরকারি, সরিষা ইলিশ, আর হলো কাতল মাছ। আজকে সব মাছের আইটেমই করলাম, কারণ আমার মাসি শাশুড়ি মাংস খায় না, তার জন্য মাছের আইটেম করা হলো। তো এই আয়োজন আজকের। তো এখানে মাছ ভাজা আমার শেষ প্রায়, আমি মাছ ভাজাগুলো নামাই নিব। আর এখানে ভাত বসাই দিছি। রাত্রেবেলা খাবার তো, তার জন্য ডাল টাল আর রান্না করলাম না, কারণ রাত্রেবেলা যেহেতু খাবে অনেকে কম কম খাওয়া দাওয়া করে। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ধরায় দেওয়ার চেষ্টা করবেন, যে আমাদের কি করলে ভালো হবে সবই জানাবেন আমাদেরকে, কারণ আমরা নতুন ভিডিও করতেছি তো আমরা তো এত কিছু বুঝি না, আপনি আমাদেরকে বুঝায় বলবেন কেমনে কি করলে ভালো হবে সবই বলবেন। এখানে সাদা ভাত রান্না করতেছি। এই আমার রান্না মোটামুটি শেষ, খালি মাছ ভাজাগুলো হইলে আর বেগুন ভাজা হইলেই শেষ, কারণ তারা যে কোনো সময় চলে আসতে পারে, তার জন্য আগে আগে রান্না বান্নাগুলো করে রাখলাম। আর দিনের বেলা মানুষকে দাওয়াত দিব, দিনের বেলা গ্যাসই থাকে না, খুব কম গ্যাস থাকে। এখন গ্যাস আছে অনেক, কিন্তু দিনের বেলা একদম কম থাকে, রান্না করার মতোই না। তার জন্য রাত্রেবেলা আয়োজন করলাম। আর দিনের বেলা আমাদের আসলে একটা দাওয়াত ছিল, ওইখানে আমরা সবাই চলে গেছিলাম, তার জন্য দিনের বেলা করা হয় নাই।
আমাদের রান্নাগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই বলবেন, ভালো লাগলেও বলবেন, ভালো না লাগলেও বলবেন, কারণ আপনারা যদি না বলেন তাহলে আমরা বুঝবো কিভাবে যে আমাদের এটা খারাপ হয়েছে, বলবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর ভিডিও ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন।
এখন বেগুনগুলো আমি হলুদ মরিচ দিয়ে মাখায় নেব। বেগুন ভাজির মধ্যে আবার হলুদ একটু বেশি না হইলে মানে খাইতে সময় ভালো লাগে না, কারণ ভাতটা একটু হলুদ হলুদ হইলে দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। তার জন্য একটু বেশি করে একটু হলুদ দিলাম, একটু হালকা মরিচের গুঁড়োও দিব। আপনারা যারা মরিচের গুঁড়ো দিয়ে খান না তারা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগে। আমাদের কাছে ভালো লাগে, আর আপনাদের কাছে কেমন লাগবে জানি না। আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে। আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন, ও একদমই পড়াশোনা করতে চায় না, জোর জবরদস্তি পড়াশোনা করাইতে হয়, এত বড় হয়ে গেছে তারপরে পড়াশোনা করতে চায় না। তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, নামাই নেই। এই মাছটা প্রচুর কাটা তো, এটা ভাজা খেতে বেশি ভালো লাগে তরকারি থেকে। এবার বেগুন ভাজাগুলো করে নেব।
এখানে ভাতও প্রায় হয়ে যাচ্ছে।
একটু তেল দিয়ে দিই, বেগুন ভাজির মধ্যে আবার তেল বেশি লাগে। তো আমাদের সিম্পল রান্না বান্না রান্না বান্না করলাম। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।